দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিডিও শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা, আন্তরিক অভিনন্দন। তো আজকে আপনাদের মাঝে আমি যে ভিডিওটা নিয়ে আসলাম, ভিডিওর থাম্বনেল টাইটেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আসলে কি বিষয়টা নিয়ে কথা বলবো। এটা একটা বশীকরণ বিষয় নিয়ে আলোচনা করব। তো একটি কথা না বললেই নয়, যারা আমার ভিডিওকে কপি করে যারা নিজেদের চ্যানেলে ছাড়তেছেন, আমি আপনাদেরকে কোনো কমপ্লেন করব না, আপনাদের বিরুদ্ধে আমি কখনো কোনো অভিযোগ করব না, কখনো করব না, এ কথাটা ঠিক নয়। করব ওই মুহূর্তে যদি আপনারা আমার ভিডিওর অপব্যবহার করেন। তো আপনারা যারা ইউটিউবার রয়েছেন, অনেকেই আমার পেজটাকে ফলো করেন, অনেকেই আমার চ্যানেলটাকে ফলো করেন, অনেকেই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন, আলহামদুলিল্লাহ ভালো। অনেকে আমি দেখেছি অনেক চ্যানেলে আমার ভিডিওগুলোকে কাটছাট করে তারা চালিয়ে দিচ্ছেন, আমি কিছু বলিনি আপনাদের। তো খুলনার কয়েকটা ব্যক্তির নামে আমার কাছে কমপ্লেন আসছে, যারা আমার ভিডিওর আমার চ্যানেলের ভিডিওকে কপি করে সেটার উপরে আমার নাম্বারটাকে মানে বাদ দিয়ে তারা নিজেদের নাম্বার সেট করে কয়েকজনকে প্রতারণা করেছেন, কয়েকজনের সাথে আমার কাছে অভিযোগ এসেছে। তো তাদেরকে আমি সতর্কবাণী দিচ্ছি, ভাই সতর্ক হয়ে যান, মানুষের সঙ্গে মানুষকে ঠকিয়েন না। আপনি কাউকে ঠকাতে চাচ্ছেন, মনে করছেন সে ব্যক্তি ঠকলো, না, সে ঠকেনি, আপনি ঠকেছেন। কারণ আপনি যে তার কাছ থেকে দশটা টাকা বা বিশটা টাকা নিলেন, এটা তো ক্ষণিকের জন্য, সে মারা যাবে না বা সে ফকির হয়ে যাবে না, কিন্তু কাল কিয়ামতের দিন আপনার কিয়ামতটা সংকীর্ণ হয়ে যাবে, হাসরের মাঠ আপনার জন্য কঠিন হয়ে যাবে। এটা কেন করবেন? এটা করেন না। তো যাই হোক, আমি যে বশীকরণ ভিডিওটা নিয়ে কথা বলছি, এটা চব্বিশ ঘন্টার মধ্যে প্রেমিক প্রেমিকা এসে হাজির হবে, ঠিক আছে, কিতাবি বর্ণনা। এখন এই আমলটা যদি আপনি করেন তাহলে কিভাবে করতে হবে, এই আমলটার নিয়ম সম্পর্কে আপনাদের জানা দরকার। কিভাবে এই আমলটা করবেন? যে কোনো দিন এই আমলটা করা যাবে, যে কোনো সময়ে এই আমলটা করতে পারবেন। পাক পবিত্র হয়ে যায় নামাজে বসতে হবে আপনাকে। যারা মুসলিম তাদের জন্য বলতেছি, যারা মুসলিম তাদের জন্য বলতেছি, পাক পবিত্রতা অর্জন করতে হবে। যে কোনো দিন যে কোনো সময়ে এই আমল করতে পারবেন। তবে পাঁচ ওয়াক্ত নামাজের পর যদি এই আমলটা করেন সেটা বেটার, সবসাথে ভালো হয়। তবে এই সমস্ত আমল করতে নামাজের পাবন্দি হওয়া উচিত, কেননা কারণ এগুলো কোরআনী আমল। এই আমলগুলো কিন্তু অত্যন্ত পাওয়ারফুল, যেহেতু এগুলো হারাম কাজে ব্যবহার করা একেবারেই নিষেধ, আপনার অঙ্গ হানি হওয়ার সম্ভাবনা রয়েছে।
শারীরিক কিছুগুলো দিক আছে যেগুলো আপনার ক্ষতিগ্রস্ত হবে। তো এই এই নিয়মটা, এই আমলটা এবং এই তকবিরটা করার তিনটা নিয়ম আপনাদের সামনে আজকে আমি তুলে ধরব। প্রথম যে নিয়মটা সেটা হচ্ছে, এটা মুসলিম ভাই বোনেরা যারা করবেন এই আমলটা, অবশ্যই আপনারা নামাজ পড়বেন, নামাজি হতে হবে, তাহলে আমলটা আপনার কাছে খুবই পাওয়ারফুল হবে, বন্দুকের গুলির মতো কাজ করবে। যদি আপনি নামাজি না হন, মুসলমান, কোন মুসলমান নামাজ পড়ে না, আমি তো সেটাকে মানে আসলে সে কিন্তু মুসলমান না, কারণ মুসলমানের মুসলমানিত্বর ভিতর পাঁচটা শর্ত রয়েছে, তার ভিতর নামাজ একটা, এক নাম্বার। তো নামাজই পড়েন না, তাহলে ভাই আপনি কিভাবে মুসলমান দাবি করেন? এটা তো ঠিক না। নামাজ পড়েন, নামাজি হতে হবে। তো আসুন, এই তাবিজটা লেখার জন্য আপনাকে জায়নামাজে বসে লিখতে হবে কেবলামুখী হয়ে, অর্থাৎ পশ্চিম দিকে মুখ করে আপনাকে বসতে হবে। জায়নামাজে বসে পাক পবিত্রতার সঙ্গে শরীরে সুগন্ধি আতর খুশবু মেখে আপনি এই তাবিজটি অঙ্কন করে নেবেন, ঠিক আছে? জায়নামাজে বসে মহাব্বতের নিয়ত করে নিতে হবে যে আমি অমুককে মহাব্বত করি বা ভালোবাসি, এই ভালোবাসার মানুষকে একান্ত আমি কাছে পাওয়ার জন্য হে আল্লাহ আমি এই তকবীরখানা করতেছি, এই তকবীরের উসিলা করে আমার মহাব্বতের ব্যক্তিকে আমার কাছে হাজির করো। এরকম আপনার একটা মনোভাব, মনের ভিতরে একটা আশা প্রকাশ করতে হবে, ঠিক আছে? এটা কি করবেন, এই তাবিজটা কিভাবে লিখবেন? জায়নামাজে বসে মহাব্বতের নিয়ত করবেন আগে, ঠিক আছে? এরপরে যে কোনো গাছের বড় একটি পাতা, সবুজ পাতা হতে হবে। এটা বটের পাতা হলে অথবা পান পাতা হলে এই দুইটি পাতার উপরে সবচাইতে ভালো কার্যকারিতা আসবে। আমের পাতার উপরেও করতে পারবেন, তবে যে কোনো ধরনের সবুজ পাতার উপরে করা যায়, তবে বটের পাতা, আম পাতা হলে সবচাইতে ভালো, ঠিক আছে? এই তাবিজখানা আপনাকে সবুজ টাটকা পাতার উপরে সংগ্রহ অর্থাৎ লিখতে হবে, ঠিক আছে? পাতাটির উপরে যখন আপনি পাতাটিতে যখন লিখবেন তখন এক নিঃশ্বাসে এই গাছ থেকে পাতাটিকে কিন্তু ছিঁড়তে হবে। পাতাটা ছিঁড়ার যে নিয়মটা, সেটা আপনি দম বন্ধ করে গাছ থেকে ছিঁড়ে নেবেন, তারপরে আপনি গাছ থেকে নামেন, দম ফেলে নামেন, আর যেভাবে নামেন নামতে পারবেন। যদি বড় গাছ হয় তাহলে যখন পাতাটা ছিঁড়বেন তখন আপনি নিঃশ্বাস বন্ধ করে পাতাটা ছিঁড়বেন, ঠিক আছে? পাতাটা যেন ছিঁড়া ফাটা না হয়। তো এরপরে আপনি পাতাটিতে যখন এই নকশাটা লিখবেন, এর বিপরীত হলে কিন্তু কাজ হবে না। নকশাটা লেখার পূর্বে পাতাটা কিন্তু আপনার তাজা হতে হবে এবং পাতাটা দম বন্ধ করে ছিঁড়ে নিতে হবে। কালো কালি মার্কার দিয়ে লিখতে হবে। কালো কালি মার্কার, যে কালো কালিগুলো আছে না, এগুলো দিয়ে লিখবেন। নতুন কাগজে একটি লিখবেন। নকশার নিচে আল হুব্বে ঠিক আছে, আল হুব্বে সরেয়া ল হয় হুসু বয় বয় যুক্ত লিখে নেবেন। এরপরে মেহবুবের নাম, অর্থাৎ যাকে আপনি ভালোবাসেন সেই প্রিয় ব্যক্তির নাম লেখেন। সে যদি নারী হয় তাহলে তার নাম লেখার পরে বিনতে দিবেন, ঠিক আছে। বিনতে দেওয়ার পরে আপনি তার মায়ের নাম লেখেন। আর যদি সে যদি পুরুষ হয় তাহলে আপনি বিন শুধু ব্যবহার করবেন, ঠিক আছে। বিন ছেলের নাম, তারপরে বিন ছেলের পিতার নাম দিবেন, এরপরে মেয়ের নাম, বিনতে মেয়ের মায়ের নাম, এইভাবে তাবিজটা লিখবেন। এরপর আপনাকে যেটা করতে হবে, তাবিজটি যখন লেখা শেষ, লেখা হয়ে গেলে এটি ভাঁজ করে নেবেন। তারপর যে কোনো কূপের মধ্যে ফেলে দিতে হবে। আর কূপ না পাওয়া গেলে সমুদ্র বা নদীতে বা পুকুরেও ফেলে দিতে পারবেন। ফেলার সময় কেউ যেন না দেখে। পানিতে ফেলে দিয়ে সোজা বাড়িতে আসবেন, পেছনে ফিরে তাকাবেন না। যদি পেছনে ফিরে তাকান আপনার কাজটা নষ্ট হয়ে যাবে, আমলটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে, আমলটা নষ্ট হয়ে যাবে। এখন আসুন দ্বিতীয় যে নিয়মটার কথা বলবো, সেটা হচ্ছে অন্য ধর্ম অবলম্বী যারা আছেন তারা একই নিয়মকে অনুসরণ করবেন, কিন্তু বিপরীতে যেটা করতে হবে, যেমন আমি নামাজের কথা বলছি, অন্য ধর্মের লোক অন্য উপাসনা, তার ধর্মের যে কোনো উপাসনায় করে সে পবিত্রতা অর্জন করে অবশ্যই তকবিরটা করবেন, ঠিক আছে। পবিত্রতা ছাড়া কেউ এই তাবিজটি অঙ্কন করবেন না ভুলেও। আর বিশেষ যে শর্ত, সেটা নাজায়েজ কাজে এই তাবিজ যারা ব্যবহার করবে তাদের জন্য কোনো প্রকার এজাজত নেই। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আজকের মতো কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেল থেকে আমি তান্ত্রিক গুরু এস এম সুলতান মাহমুদ বিদায় নিলাম। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পারেন। যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ।